শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শুভ সপ্তমী। সপ্তমীর দিন সকালবেলা আমাদের ছুটতে হচ্ছে এখন হসপিটালে। আথিনার হঠাৎ রাত্রিবেলায় জ্বর এসেছে। আচ্ছা হ্যাঁ, ওমা বাড়ি যাবো আমরা। ওমা বাড়ি মানে ও ডাক্তারের কাছে যেতে চাইছে না, তাই আমরা ওকে বলেছি যে ওমা বাড়ি যাবো, মানে ওর ঠাকুমার বাড়িতে যাব, কিন্তু তার আগে যেতে হবে। বুঝতেই পারছেন কি বললাম। তো এখন চলুন যাওয়া যাক, ওকে ডাক্তার দেখিয়ে নিই। ডাক্তার দেখানোর পরে তারপর আমরা যাবো ওই বাড়িতে। কারণ আথিনার শরীরটা ভালো যাচ্ছে না, জ্বর এসেছিল হঠাৎ কালকে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। এই যে চলে এসেছি আমরা রাস হসপিটালে, আর এখানে নবীন কুমারকে দেখাবো। আর আথিনা, এই যে আথিনা যেতে চাইছে না, ওকে অনেক পটিয়ে <laughs> নিচ্ছি। আর এই ফাঁকে আমি আমার ওজনটাও মেপে নিলাম, 49.8 আমার ওজন। আর এই দেখুন আথিনা কিন্তু যেতে চাইছে না, আস্তে আস্তে ওকে ভুলাচ্ছি, দেখা যাক।
ওই সময় তুমি কোথায় আসছো? ডাক্তারের কাছে? ডাক্তারের কাছে আসছি আমরা, তাই না?
বাড়িতে এসে আথিনাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আথিনা এখন অনেকটাই ভালো রয়েছে। ঘরে আর তাই বসে থাকলাম না, ঘরে থাকলে হয়তো আথিনার মনটা ভালো লাগবে না, তাই চলে এসেছি পুজো দেখতে। আর এই দেখুন এখানে প্রচুর স্টল বসেছে, দেখি কি কি খাবার পাওয়া যায়। কলকাতার মতন এগরোল বানাতে দেখে আর লোভটা সামলাতে পারলাম না, তাই একটা এগরোলের অর্ডার দিয়েই ফেললাম। শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ নবমী প্রীতি ও শুভেচ্ছা। আমি আর আথিনা এখন যাচ্ছি পুজো প্যান্ডেলে। হ্যাঁ, আথিনার জ্বর এখন নেই, সকালে জ্বর এসেছিল, তো এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। আর অয়ন্তিকের বাবার সাথে আগেই চলে গিয়েছে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমাদের সাথে হায়দ্রাবাদের দুর্গাপূজা দেখবেন। এবার তো অষ্টমীর পুজো রাতেই হয়ে গিয়েছে, তাই অষ্টমীর অঞ্জলিটা আর দিতে পারিনি। আথিনার শরীর ভালো ছিল না বলে। আর সকালে এই যে আজকে নবমী, তাই এখন এসেছি এখানে।
Line line.
এই যে বড় লাইনটা দেখছেন কিসের জানেন? এটা হচ্ছে ভোগ নেওয়ার লাইন। আর এখন আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমি ভোগ খেয়ে এসে দেখি এখানে অয়ন্তিক ঢাক বাজানোর চেষ্টা করছে। বেশ ভালোই লাগলো, তাই একটু ক্যাপচার করলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই। আর সবাইকে জানাই শুভ শারদীয় শুভেচ্ছা।